আজ থেকে কয়েক বছর আগের কথা, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার নৈহাটি নামক এক শহরের কথা বলি, যেখানে বা যে শহরটাকে চিনত না খুব বেশি মানুষ, হাতে গোনা কয়েকটি মানুষেরই আনাগোনা ছিল সেই শহরে। গঙ্গাবক্ষে দাঁড়িয়ে থাকা সেই শহরে বাসিন্দা ছাড়া ছিল না কোনো মানুষের যাতায়াত সেই শহরে, ছিল না কোনো ভিড়, ছিল না কোনো পপুলারিটি সেই শহরে। কিন্তু হঠাৎ করে কি এমন ঘটে গেল যে কারণের জন্য আজ নৈহাটি সবার মনে একটা অন্যতম স্থান করে নিয়েছে? কি আছে নৈহাটির বুকে, কি তার অলৌকিক কাহিনী? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব নৈহাটির ইতিহাস। কেন নৈহাটি একটা সাধারণ জায়গা থেকে হয়ে উঠল এক বিশেষ তীর্থস্থান, যেখানে প্রতিদিন হাজারে হাজারে মানুষ ভিড় জমাচ্ছে। সেই সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তো আপনারা শুনে নিলেন। তাহলে আশা করি আজকের ভিডিওতে আপনারা স্কিপ করবেন না, কারণ আজকে এমন একটা ভিডিও বা এমন একটা অডিও আপনাদেরকে শোনাবো বা এমন একটা কাহিনী আপনাদেরকে শোনাবো, যে কাহিনী বা যার যে বিষয়ের উপরে কাহিনীটা শোনাবো সেটা শোনার পরে আপনারা হয়তো একটু হলেও মনোযোগ দিয়ে কাহিনীটা শুনবেন, সবাই শুনবেন, আমার বিশ্বাস এইটুকানি। আমি এর থেকে আর অন্য কিছু বলবো না, সরাসরি কাহিনীতে চলে যাব। আজকে অডিওটা বা আজকে যে কাহিনীটা বলবো সেটা হচ্ছে নৈহাটি শহরকে নিয়ে। নৈহাটি শহর উত্তর 24 পরগনা জেলায় গঙ্গাবক্ষের উপরে দাঁড়িয়ে থাকা নৈহাটি, যেখানে আজ থেকে 80-90 বছর আগেও কোনো মানুষ বা 50-60 বছর আগেও কোনো মানুষ সেই জায়গাকে এত পপুলারিটি দেয়নি। কিন্তু আজকে কি এমন ঘটেছে যে জায়গাটা এত পপুলার বা এত অন্যতম? হ্যাঁ, তার বিশেষ কারণ হলো নৈহাটির বড়মা। আপনারা সবাই জানেন নৈহাটির বড়মা জগৎ বিখ্যাত। বড়মার কাছে কেউ গিয়ে ভক্তি মনে ভক্তি ভরে কিছু চেয়েছে আর তা পায়নি এমন হয়তো হয়নি। বড়মা সবার মনের মধ্যে, সবার হৃদয়ে বাস করে। এটা আমার বিশ্বাস, আমার ভক্তি। আজকে পুরো ভারতবর্ষ কেন, পুরো পশ্চিমবঙ্গ কেন, পুরো পৃথিবী থেকে মানুষ আসে বড়মাকে দর্শন করতে। কালী পুজোয় কাতারে কাতারে লোক হয় বড়মাকে দর্শন করার জন্য। কিন্তু কিভাবে বড়মা এত অন্যতম, এত শ্রেষ্ঠ হয়ে উঠল, সেই সমস্ত বিষয় আজকে আলোচনা করব আমার এই ভিডিওতে। চলুন তাহলে সরাসরি ভিডিওতে যাই।
আজ থেকে বহু বছর আগের কথা, তখন নৈহাটির বুকে এক সাধারণ পুরোহিত বা ব্রাহ্মণ ঘরের এক মানুষ বা সন্তান ছিলেন, তার নাম ছিলেন ভবেশ চক্রবর্তী। তিনি আর পাঁচজনের মতনই দক্ষিণ কালিকার পুজো করতেন এবং তিনি মা কালীর এত ভক্ত ছিলেন যে পুজোর শেষে সন্ধ্যাবেলায় নৈহাটির সংলগ্ন শ্যামনগর, কাকিনাড়ায় যে সমস্ত কালীবাড়ি থাকতো সেই সমস্ত জায়গায় তিনি গিয়ে বসে থাকতেন, সেখানে গিয়ে পুজো আচার অনুষ্ঠান করতেন। এইভাবে চলতে থাকে বেশ কয়েকদিন। হঠাৎ করে ভবেশ চক্রবর্তী একদিন মাথায় খেয়াল এলো যে তিনি এবং তার বন্ধুরা সবাই মিলে ভাঙা রাস দেখতে নবদ্বীপে যাবেন এবং যেমন কথা তেমন কাজ, তো তারা আর তিনি এবং তার তিন চারজন বন্ধু মিলে নবদ্বীপে গেলেন ভাঙা রাস দেখতে। ভাঙা রাস দেখতে গিয়ে নবদ্বীপের একটা বিষয় ভবেশ চক্রবর্তীকে খুব ভাবালো, তা হলো নবদ্বীপের অনেক বিশাল বিশাল উচ্চতার প্রতিমা বা মূর্তি, রাধা কৃষ্ণ গৌর নিতাই সমস্ত কিছুই খুব বিশাল উচ্চতা ছিল। এই উচ্চতা দেখে ভবেশ চক্রবর্তী মনে মনে চিন্তা করলো যে আমিও আমার মাকে এরকম বড় তৈরি করতে পারি, উচ্চতা বিশাল উচ্চতায় তৈরি করতে পারি, আমি কেন পারবো না? এই চিন্তাভাবনা তার মনের মধ্যে সারাক্ষণ ঘুরপাক খেত। তিনি বাড়ি এসে তার বন্ধুদের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করলেন এবং কিছু প্রতিবেশীর সঙ্গে আলোচনা করলেন। ফলে সবার সম্মতিতে তিনি সেই তার মাকে বড় তৈরি করতে বা তিনি যেরকমভাবে দেখেছিলেন নবদ্বীপে বড় বড় মূর্তি সেরকম তৈরি করতে সক্ষম হলেন এবং তিনি তৈরি করেও ফেললেন। তারপরে রীতিমতো যেরকম তিনি উচ্চতা বানিয়েছিলেন, কথিত আছে প্রথমে নাকি 15 হাত, তারপরে ধীরে ধীরে সেটি 21 হাতে গিয়ে পৌঁছেছে। তো সেই অবস্থাতেই এই বিষয়টা নিয়ে আমি বেশি কিছু ডিটেলসে যাব না, কারণ অনেকে বলে প্রথম থেকেই 21 হাত, আবার অনেকে বলে প্রথমে 15 হাত থেকে শুরু করে 21 হাতে গিয়ে পৌঁছেছে। যাই হোক, যেটা সঠিক সেটা আপনারা জেনে নেবেন বা বেছে নেবেন। তো ভিডিওতে গল্পে আসা যাক, কাহিনীতে আসা যাক। তো সেই রকমভাবেই তিনি বড় কালীর বা সেই বড় মূর্তির, বড় মা কালীর মূর্তির পুজো করতেন। এরমভাবে বেশ কয়েক বছর চলে যায়। তখন সেই মূর্তির মায়ের নাম ছিল ভবেশ কালী। এরকমভাবে বেশ কয়েক বছর যায়। বহু বাধা বিপত্তির পরে ধীরে ধীরে দিনও যেতে থাকে, ধীরে ধীরে মায়ের পুজো হতে থাকে। পুজোর সেরকম প্রচলন ছিল না, আর সাধারণ পাঁচটা পুজোর মতনই সেরকমই পুজো হতো ভবেশ চক্রবর্তীর ওই বড় ভবেশকালী পুজো। ধীরে ধীরে আস্তে আস্তে দিন যায়, ভবেশ চক্রবর্তীর বয়স হয়।
তিনি আস্তে আস্তে তার এই পুজোটা তার ছেলের হাতে সমর্পণ করেন। আস্তে আস্তে ধীরে ধীরে পুজোটা মানুষ জানতে থাকে, চিনতে থাকে মানুষ নৈহাটি শহরকে, এবং সেই ভবেশকালী পরবর্তীতে নাম হয় বড় কালী রূপে। এইভাবে আরও কয়েক বছর কেটে যায়, কয়েক বছর না আরও বহু বছর কেটে যায়। এর মাঝখানে ঘটে যায় বহু বিপত্তি, অনেক কিছু, অনেক সংগ্রাম, অনেক লড়াই করে এই পুজোটা চলতে থাকে নৈহাটির বুকে। কিন্তু আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে বড় কালী তাহলে বড় মা কেন বলে? সেই বিষয়টাই এবারে আলোচনা করব। সংক্ষেপে বলি, পুরো কাহিনীটা আপনাদেরকে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, সংক্ষেপে বলি। একদিন যখন আজ থেকে খুব বেশি হলে 10 থেকে 12-11 বছর আগের কথা, 2011 কি 12 সালের কথা বলছি, হঠাৎ করে কাকিনাড়া থেকে একদল ছেলে মাথায় ফেটটি বেঁধে আসে সেই বড় কালীর কাছে। তখন মায়ের মূর্তি, কালী পুজোর সময় মায়ের মূর্তি গড়া হতো, কিন্তু মন্দির তখন সেরকমভাবে মন্দির স্থাপন করা হয়নি। তো সেই কালী পুজোর সময় কাকিনাড়া থেকে একদল ছেলে মাথায় ফেটটি বেঁধে আসে। কেউ জানতো না, কেউ চিনতো না তাদেরকে, কিন্তু তাদের ফেটটিতে নাম লেখা ছিল বড় মা, এবং তারা স্লোগান দিতে দিতে আসে বড় মা জয়, বড় মা জয়, বড় মা জয়। এই করতে করতে তারা সামনের দিকে এগিয়ে আসে এবং মায়ের সামনে এসে তারা জয় বড় মা বলতে থাকে। সেই দিনের পর থেকেই আজকে পর্যন্ত আমাদের কাছে নৈহাটির সেই ভবেশকালী বা বড় কালী বড়মা নামেই পরিচিত, এবং আমরা সেই মা কালীকে বড়মা নামেই পুজো দিই, বড়মা নামেই ভক্তি ভরে ওনাকে ডাকি। তো এই তো ছিল নৈহাটির বুকে বড়মার ইতিহাস, খুবই সংক্ষেপে আপনাদেরকে জানালাম। এবারে আপনাদেরকে কিছু কথা জানাই যেগুলো হচ্ছে বড়মার সম্পর্কে বা বড়মার কিছু অলৌকিক কাহিনী, সেগুলো আপনাদেরকে শোনাই। এরপরে ধীরে ধীরে 2010 সালের পর থেকে ধীরে ধীরে মানুষ আসে, আস্তে আস্তে জনপ্রিয়তা বাড়ে মন্দিরে, ধীরে ধীরে মন্দির তৈরি হয়। সেই মন্দিরের মধ্যে মায়ের ফটো নিয়ে পুজো হয় সারা বছর। কেননা শুধু কালী পুজোর টাইমেই বড় মা আসতেন আমাদের কাছে, কিন্তু আবার তাকে তো বিসর্জন দিতে হবে, সেই কারণেই বড়মার মন্দির তৈরি হয় এবং বড়মার মন্দিরে বড়মার ফটোতে পুজো দেওয়া হয়। আজকে 100 বছর পূর্ণ হওয়ার পরে, মানে 2023 সালে 100 বছর পূর্ণ হওয়ার পরে 2024 সালে মন্দির কর্তৃপক্ষ বড়মা বা বড়কালী কর্তৃপক্ষ বড়মার জন্য মন্দির তো নতুন করে স্থাপন করেই এবং আমাদের সকল ভক্তদের জন্য বড়মাকে সারা বছরের জন্য মন্দিরে স্থাপন করা হয়। এর জন্য বড়কালী ট্রাস্ট বা বড়কালী পূজা সমিতির কাছে পুরাণ পর্ব চিরকৃতজ্ঞ থাকবে যে সারা বছরের জন্য বড় মাকে আমাদের কাছে দেওয়ার জন্য। এই তো ছিল বড়মার ইতিহাস। এছাড়া আরও অনেক ইতিহাস আছে, আপনারা ইউটিউবে পেয়ে যাবেন ওখানকার যিনি এখন সেক্রেটারি আছে ওনার মুখে। তো এবার আমি চলে আসি কিছু অলৌকিক কাহিনীতে বড়মার। সেই অলৌকিক কাহিনীগুলো কি? বড়মা এতই জাগ্রত ছিল, ভবেশ চক্রবর্তী যখন ছিলেন, যখন পুজো করতেন, তখন তিনি মাকে নিজের মেয়ে রূপে পুজো করতেন। তো একদিন ভবেশ চক্রবর্তী অনেক রাত করে বাড়ি ফিরছিলেন, তখন তার বাড়ির পাশে একটা সাধনশালা ছিল, মানে যেখানে সবাই আর কি সাধু সন্তরা বসে মিটিং ফিটিং করতো আর কি, সেরকমই একটা আশ্রম মতন ছিল। সেখানে কিছু সাধু সন্ত ভবেশ চক্রবর্তী মহাশয়কে বললেন যে আপনার বাড়ি থেকে একটা মেয়ে প্রত্যেক দিন রাত্রির 12টার পরে বেরিয়ে যায় খোলা চুল পরে, খোলা চুলটা খুলে খালি পায়ে গঙ্গার দিকে চলে যায়। তখন ভবেশ চক্রবর্তী মনে মনে ভাবলেন যে আমার বাড়ির তো এরকম কোনো মেয়ে নেই বা এরকম কোনো আচারও নেই যে রাত্রির বেলা খোলা চুলে রাতের বেলা বাইরে বেরোবে। ঠিক আছে, আমি তাহলে একদিন দেখি কি হয়। তো একদিন যেমন ভেবেছেন সেরকমই একদিন তিনি রাত্রির 12টা 12:30 নাগাদ তিনি দেখলেন সত্যিই তাদের কথা ঠিক, তাদের বাড়ি থেকে একটা মেয়ে খোলা চুলে খালি পায়ে সোজা গঙ্গার দিকে চলে গেল এবং পরবর্তীতে গঙ্গা থেকে সেই মেয়ে উঠে এসে ধীরে ধীরে কাঠমার মধ্যে মিলিয়ে গেল। যে কাঠমা এখন বড়মার মূর্তি তৈরির জন্য যে কাঠমাটা কাজে লাগে সেই কাঠমার মধ্যে মিলিয়ে গেল। তখন থেকেই ভবেশ চক্রবর্তী বুঝতে পারল যে বড়মা তার বাড়িতে মেয়ে রূপেই স্থাপন করে। এই তো গেল একটি ঘটনা। দ্বিতীয় ঘটনা, একবার এক মহিলার খুব পরিমাণে গায়ে চামড়ার যে ব্যাধিগুলো বা চামড়ার স্কিনের যে ডিজিজ হয় সেই স্কিন ডিজিজ হয়েছিল। তো তিনি সবার মতনই বড়মার কাছে আসে, যেহেতু বিভিন্ন ভিডিওতে দেখেছে যে বড়মা অনেক জাগ্রত, মায়ের কাছে চেয়ে চেয়ে পায়নি এমন কোনো কেউ নেই বা এমন কোনো দিন হয়নি। তো সেই হিসাবেই তিনিও আসেন, বড়মার কাছে খুব করে কাঁদেন, বড়মার কাছে মানত করেন এবং সব কিছু করে পুজো দিয়ে যখন বাইরে বেরোন তখন হঠাৎ করে কোথা দিয়ে একটা ছেলে এসে তার সামনে শুধু টপিকল বলে দিয়ে চলে যান। শুধু টপিকল বলেন, এর আগে তাকে কেউ এই জায়গার ঠিকানা কেউ দেয়নি বা তিনি জানতেনও না, টপিকল বলে চলে যান। তারপর তিনি ধীরে ধীরে সেটাকে নিয়ে সার্চ করে দেখলেন যে হ্যাঁ, টপিকলটা স্কিনের ডিপার্টমেন্ট আছে, সেখানে তিনি যান এবং ধীরে ধীরে সুস্থ হয়ে যান। ভগবান যে কখন কার মধ্যে দিয়ে আসবে সেটা কেউ জানে না। তো এই হলো আর একটা কাহিনী।
আর একটা কাহিনী আপনাদেরকে শোনাই, সেটা হচ্ছে গিয়ে একবার এক মহিলা, তখন তাপস চক্রবর্তী মানে কালী পুজোর আগের রাতে তাপস চক্রবর্তী মহাশয়, যিনি এখন সেক্রেটারি, তিনি মা কালীর সামনে মানে বড় মার সামনে দাঁড়িয়েছিলেন। প্রত্যেক দিন রাতের বেলা যেরকম দাঁড়িয়ে থাকেন কালী পুজোর আগে সেরকম দাঁড়িয়েছিলেন। তখন এক মহিলা আসেন এবং এসে বলেন যে আমার ছেলেটা আইসিইউতে ভর্তি, অ্যাক্সিডেন্ট করেছে, বাইক অ্যাক্সিডেন্ট। তো তাপস ভট্টাচার্য মহাশয় বলেছিলেন যে আপনার তো আইসিইউতে ভর্তি, এবং আর খুব কান্নাকাটিও করছিলেন উনি। তখন বললেন যে যখন আইসিইউতে ভর্তি তাহলে তো আমি তো বিশেষ কিছু দিতে পারবো না, আপনি এক কাজ করুন, এই মায়ের প্রাণ প্রতিষ্ঠার 3টে দুর্ব আপনি হাতে করে নিয়ে যান, নিয়ে গিয়ে আইসিইউতে আপনার ছেলের মাথার উপর ঠেকাবেন। আজব ব্যাপার, কয়েকদিনের মধ্যেই সেই মহিলা সেইখানে আসেন এবং এসে বলেন আমার ছেলে সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে। যে ছেলেকে ডাক্তারও জবাব দিয়ে দিয়েছিল যে এ হয়তো আর নাও বাঁচতে পারে। একবার এক মহিলা বড়মার সামনে এসে অঝরে কাঁদছিল, বলছিল যে আমার মানে যে বাড়ির বৌমা তার বাচ্চা হয় না। তখন তাপস ভট্টাচার্য মহাশয় বলেছিলেন, একটা বড়মার হোমের একটা কলা দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন যে এই কলাটা গিয়ে আপনি খাওয়াবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আজব ব্যাপার, পরের বছরই ঠিক সেই জায়গায় একই সময় একই জায়গায় এসে বললেন যে হ্যাঁ বাচ্চা হয়েছে। এবং এখনও পর্যন্ত নাকি ওনার মুখে শোনা, তাপস ভট্টাচার্যের মুখে শোনা যে ওই বাচ্চাই নাকি প্রত্যেক বছর জন্মদিন ওনার সঙ্গেই ওনার সঙ্গেই পালন করে এবং মায়ের কাছে এসেই জন্মদিন পালন করে। এই তো বড় মায়ের লীলা। এবং আমি সত্যি কথা বলতে একজন খুব বড় ভক্ত মায়ের। আমার সঙ্গেও ঘটে গেছে বহু ঘটনা। যে ঘটনার একটা ছোট উদাহরণ আপনাদেরকে দিই, সেটা না বলেও পারলাম না। সেটা হচ্ছে 2023 সালের কালী পুজোর আগে আমি তখন কাজ করতাম নিউ টাউনে ডেলিভারি। হঠাৎ করে আমার কালী পুজো যেহেতু আগের দিন, আমার কালী পুজোর মানে কালী পুজোর একদিন আগে, এবার আমি প্রত্যেক বছর কালী পুজোর একদিন আগে যেতাম আর কি বড় মার কাছে। কালী পুজোর আগের দিন আমি বড় মার কাছে যেতাম। তো ঠিক তার আগের দিন রাতে আমি মাকে বলে রেখেছিলাম যে মা আমি কিন্তু বড় মার কাছে যাবো, তুমি যাবে তো? তো মাকে রাতে যখন ফোন, মা প্রথমে বলেছিল হ্যাঁ যাবো, তখন রাতে তারপর যখন ফোন করলাম তখন মা বলল যে না আমি যাব না, একটু উচ্চস্বরে মা না আমি যাব না, আমার ভাল লাগছে না, আমার আবার যেতে হবে ভাইফোঁটার সময়, মানে ফোঁটা দেওয়ার জন্য, কিন্তু এখন আমি আর যাবো না, আমার শরীর ভালো নেই, আমি পারছি না, আমি যাবো না। তাই এই নিয়ে অনেক একটু কথা কাটাকাটি হয় আমার সঙ্গে মায়ের। আমিও আর বাড়ি এসে একটু মনটা খারাপ থাকে এবং আমি একটা সিদ্ধান্ত নিই যে আমি বড় মার কাছে যাওয়ার জন্য কাউকে কোনো দিন আর প্রেশার করবো না বা জোর করবো না, কারণ মন থেকে যদি চায় তাহলে সে যাবে, নয়তো যাবে না। এই ভেবে আমি রাতের বেলা ঘুমিয়ে পড়ি। আজব ব্যাপার, পরের দিন সকাল 6:30টার সময় মা আমাকে ডাকে। আমি চোখ খুলে দেখি মা শাড়ি পরে রেডি হয়ে বলছে, ওঠ, স্নান কর, জামা প্যান্ট পর, যাবি না বড় মার কাছে? আমি সত্যি কথা বলতে সেই দিন পুরো হতবাক হয়ে গেছিলাম। এই তো মায়ের অপরূপ লীলা, অপরূপ কাহিনী। এছাড়া আরও বহু ঘটনা আছে, আপনারা মায়ের কাছে যাবেন, ভক্তি ভরে প্রাণ ভরে মায়ের কাছে চাইবেন, অবশ্যই আপনারা কিছু পাবেন। এবং মায়ের মন্দিরে ঢোকার পরে একটা আলাদা অনুভূতি হয়, যা হয়তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, অবশ্যই আপনারা মায়ের কাছে যাবেন এবং মনটা পবিত্র করে ভক্তি করে মায়ের কাছে কিছু চাইলে মা কাউকে ফেরায় না, আমার বিশ্বাস। শাস্ত্রে একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমি তর্কে যাই না, আমি বিশ্বাসে যাই। তো এই বিশ্বাস নিয়েই আমি পথ চলি এবং মা আমাকে যখন ডাকে আমি তখন চলে যাই। আজকেও আমি গেছি, আজকেও আমি সকালে, কালকে রাতে এত বৃষ্টি হওয়ার পরেও আমি আজকে সকালে নৈহাটিতে বড় মার কাছে গেছিলাম। এক কোমর জল বিধাননগর উল্টোডাঙ্গা স্টেশনে, সেখান থেকে সেইটা ছাড়িয়ে আমি নৈহাটি অবধি গেছি। 1 ঘন্টা ট্রেন লেট, কিন্তু মা ডেকেছে, যেতে আমাকে হবে। তো এই তো ছিল আজকের ঘটনা, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যেরকমভাবে নিজের মতন করে, একদম নিজের গলায় নিজের মতন করে। আজকে কোনো গল্প বলার চলে না, নিজের মতন করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঘটনাটা যদি ভালো বা কাহিনীটা, ঘটনা না, এটা কাহিনী পুরোটাই এবং বাস্তব জীবনের বাস্তব এটা। তো এইগুলো যদি ভালো লাগে আপনারা ভিডিওতে লাইক তো করবেন অবশ্যই, কিন্তু মায়ের কাছে একবার আপনারা যাবেন, দেখবেন যে একটা আলাদা শান্তি আছে আপনার কাছে। আর এছাড়াও বড় মার যে সমিতি মানে কমিটি বা বড়কালী যে কমিটি, তাদের কাছে আমার পুরাণ পর্ব ইউটিউবের চ্যানেল থেকে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞ এই কারণেই যে তারা সারা কালী পুজো জুড়ে তো প্রচুর লোক হয় বড় মার কাছে, লাখে লাখে লোক আসে মাকে দর্শন করতে এবং হাজারে হাজারে লোক ডন্ডি কাটে, কয়েকশো কেজি ফল পড়ে, কয়েক হাজার শাড়ি পরে, সেখানে দান হয় সব। তো তারা সেই ফলগুলোকে পরবর্তীতে বিভিন্ন সংলগ্ন নৈহাটি সংলগ্ন, নৈহাটি আর চুঁচুড়া সংলগ্ন যত হসপিটাল বা স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে সেই সমস্ত জায়গায় রোগীদেরকে বিলিয়ে দেয়। যে বেনারসিগুলো হয় সেই বেনারসিগুলো যে সমস্ত দরিদ্র বাবাদের মেয়েদের বিয়ে দিতে পারছে না, তাদেরকে সেই বেনারসিগুলো দিয়ে দেয়। তো এই সমস্ত উদ্যোগ তারা নেয় এবং কোনো চাঁদা তারা নেয় না পুজোর জন্য, যা হয় ভক্তদের দানের দক্ষিণার মাধ্যমেই মায়ের পুজো চলছে আজও পর্যন্ত এবং মায়ের মন্দিরও তৈরি হয়েছে সেই থেকে। এবং তাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, তারা কোনো জিনিস মায়ের গয়না থেকে শাড়ি, ফল থেকে বা চাঁদা বা ফল থেকে দক্ষিণা কোনো কিছুই সেই কমিটির কোনো সদস্য নিজের হাতে নেয় না। কমিটির যে বাক্স আছে সেই বাক্সের মধ্যেই তারা সমস্ত কিছু ফেলে, গয়না হোক, পয়সা হোক, যাই হোক না কেন। এই সমস্ত কিছু আমার খুব ভালো লাগে এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ এই সময় এরমভাবে মাকে ভক্তি করে আর প্রচলন করার জন্য বা পুজোটাকে চালিয়ে যাওয়ার জন্য। আপনারা এরকমভাবেই বড় মার পুজোটা করে যাবেন আর ভক্তদের দিকটাও দেখবেন যাতে কোনো অসুবিধা না হয় ভক্তদের, ভক্তরা যেন বড় মাকে ভালোভাবে পুজো দিতে পারে বড় মাকে, এইটুখানি দেখবেন। এবং আপনাদের দর্শকদের কাছে অনুরোধ, আপনারাও বড় মার কাছে যাবেন। আজকের ভিডিওটা যারা যারা দেখছেন, হয়তো অনেকেই যান, অনেকেই বড় মার খুব বড় ভক্ত, যারা ভক্ত তারা কমেন্টে একবার লিখবেন জয় বড় মা। আর যারা এখনও পর্যন্ত যাননি তারা অবশ্যই এবারের কালী পুজোয় গিয়ে ঘুরে আসবেন বড় মার কাছে, সত্যিই আপনাদের ভালো লাগবে, আলাদা একটা অনুভূতি হবে। এক বছর যদি আমি আজকে গ্যারান্টি দিয়ে বলে গেলাম, আপনি যদি এক বছর যান আপনি প্রত্যেক বছর যাবেন, এটা আমার গ্যারান্টি। পুরাণ পর্ব চ্যানেলের তরফ থেকে যে আকাশ আমি হোস্ট করি বা আমি কাহিনী বলি, সে আকাশ বলে গেল আপনাদেরকে যে আপনি যদি একবার যান বড় মার কাছে, প্রত্যেক বছর যাবেন, শুধু বছর না, বছরে দুবার তিনবার করে যাবেন। মা আপনাদের ডেকে নেবে, আপনারা কি যাবেন, মাই ডেকে নেবে আপনাদেরকে। তো অনেক বড় হয়ে গেছে আজকের কাহিনীটা, কারণ বড় মার ইতিহাস আর বড় মার কাহিনী বলতে গেলে একটুখানি সময়ের মধ্যে হয় না, কাহিনী অনেক বড় হয়ে যায়। তো আপনারা ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে অবশ্য আন্তরিক ধন্যবাদ এবং শারদীয়া দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা ভালোভাবে দুর্গাপুজো কাটান, কালী পুজোর সময় অবশ্যই করে বড় মার কাছে যান, মনের মনস্কামনা যা আছে, মনের আশা কামনা সব কিছু নিয়ে মায়ের কাছে বলুন, ভক্তি ভরে পবিত্র মনে শুদ্ধ মনে মাকে গিয়ে বলুন, অবশ্যই মা আপনার কৃপা করবে, মা আপনাকে আপনার পাশে থাকবে। এইটুখানি আমার বিশ্বাস। এই বিশ্বাস নিয়েই মায়ের কাছে আমি আজও পর্যন্ত যাই এবং আজও পর্যন্ত মা আমাকে কখনো নিরাশ করেনি। দেখুন, আমরা ভগবানকে তো সবসময় ডাকি যখন আমরা বিপদে পড়ি, কিন্তু যখন আমাদের কোনো ভালো কিছু ঘটে তখন কি আমরা এসে ভগবানের সামনে বলি? একবার বলে দেখবেন, দেখবেন নিজেরও খুব ভালো লাগছে।
এর আর বেশি কিছু বলবো না, এইটুখানি বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বড়মার কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন বড়মার ইতিহাস এবং বড়মার নৈহাটির ইতিহাস এবং বড়মার এই কাহিনী, যাতে সবাই মায়ের কাছে আসে এবং ভক্তি ভরে মাকে ডাকে। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্টে লিখবেন জয় বড় মা। তাহলে দুর্গাপুজো ভালোভাবে কাটাবেন। আর কালী পুজোর সময় আমার সকল শ্রোতা বন্ধুরা অবশ্যই করে বড়মার কাছে যাবেন, বড়মার আশীর্বাদ নেবেন, ভক্তি ভরে মাকে ডাকবেন, আপনাদের অবশ্যই উপকৃত হবে, মায়ের কৃপা আপনারা লাভ করবেন, এইটুকানি আমার বিশ্বাস। পুরাণ পর্ব চ্যানেল থেকে আপনাদের সবাইকে আবারও শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।